গত পাঁচই আগস্ট সরকার পতনের পর মুন্সিগঞ্জের সরকারি আশ্রয়ণ প্রকল্পে হামলা চালায় দুর্বৃত্তরা। হতদরিদ্র পরিবারের ঘরে চালানো হয় ভাঙচুর ও লুটপাটও। অস্ত্রের মুখে জিম্মি করা হয় এ প্রকল্পের বাসিন্দাদের। পরে জোর করে হতদরিদ্র ভূমিহীন অন্তত ষোলোটি পরিবারকে বের করে দেওয়া হয় সেখান থেকে। এখানে শেষ নয়, আদালতে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে শুধুমাত্র এ প্রকল্পে বসবাস করার কারণে।
বিগত সরকারের গৃহহীন ও ছিন্নমূলদের আশ্রয়ণ প্রকল্পের আওতায় মুন্সিগঞ্জ সদরের পঞ্চসার ইউনিয়নের আনসার ক্যাম্প সংলগ্ন এলাকায় ভূমিসহ আধাপাকা টিনশেড ঘর বরাদ্দ পায় ষোলোটি ভূমিহীন হতদরিদ্র পরিবার। তবে গেল পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর অসহায় মানুষগুলোর বসতঘরে নির্বিচারে কয়েক দফা হামলা চালায় দুর্বৃত্তরা।
পাঁচ তারিখের পরে আমাদের ঘরে থেকে বাইর করে দিছে, তারপরে আমরা গেছি গা। আমাকে ঘরে উঠতে দেয় নাই, মাল সামানা সব বাইরে নামাই দিছে, আমাদেরকে নামাই দিছে, আমরা গেছি গা।
কি আমাদেরকে সময় দিতে চায় নাই, আমরা অনেক হাতে পায়ে ধরে কান্নাকাটি কইরা যে আমাদের এই রাতটুক সময় দেন, আমরা সকালে চলে যাবো। পরে সকালবেলা দশটা বাজে, দশটা হওয়ার আগেই আটটা বাজেই আটটা বাজে আসছে, আইসা আমাদেরকে সবাইরই হুমকি দিতাছে, বের হয়ে যাও, যদি না বের হও মাল সামানা রাইখা দিব, এটা সেটা এগুলি বলছে। পরে আমরা অনেক কান্নাকাটি কইরা যে যার মতন গুছাই গাছাই পরে নিয়ে চলে গেছি। চলে গেছি, যাওয়ার পরে মনে করেন যে যার মতন, কেউ কারো আত্মীয় বাসায়, কেউ রাস্তাঘাটে, কেউ ভাড়া গেছে, যে যে জায়গায় পারছে ওইভাবেই অবস্থান করছে। পরে এগুলি গত তিন মাসে আমরা অনেক ভোগান্তি ভুগছি।
পাঁচ তারিখে রাত্রে যে মায়ে হুমকি দামকি দিছে যে বাইঙ্গা দিম, আপনারা যাইবেন গানাইলে আগুন জ্বালাই দিম, ওই করবো সেই করবো। ছয় তারিখে আবার সকাল আইসা ইয়া দশটার মধ্যে আপনারা যান নাইলে পুরা পাইরে হালাম, বাইঙ্গা ভেঙ্গা হালাম।
একই দিনে অস্ত্রের মুখে জিম্মি করে প্রকল্পের ঘর থেকে পরিবারগুলোকে বের করে দেয়া হয়। এরপর খুলে নেওয়া হয় সবগুলো ঘরের দরজা জানলা সহ টিনের চাল। এ সময় ভাঙচুর ও লুটপাট করা হয় অসহায় দরিদ্র মানুষগুলোর ঘরে থাকা বিভিন্ন মালামাল। এতে আশ্রয়হীন হয়ে খোলা আকাশের নিচে দুর্বিষহ জীবনযাপন করতে থাকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো।
ছয় তারিখে আমাকে উৎখাত করছে, এই যে মাইরা দইরা আমার মারছে। আর বৃষ্টির দিন আমাকে কাপড় চোপড় যা আছে, হান্ডি পাতিলা যা আছে সব উড়ে মুড়ে লাইতে মাইতে হালাই দিছে রফিক মোল্লা, রশিদ মোল্লা। তারা বলে যে আমরা বলে জোর করে জোর জবরদস্ত আইছে এই জায়গায়, এই হিসাবে আমাকে মামলা দিছে আমাকে নামে।
বাড়ি ঘর ছাড়ছিলাম, আমাকে অত্যাচার জুলুম করতেছে। আইয়া রশিদ মোল্লায় ই রফিক মোল্লায় আমরা ইন্টারনেট তছনছ করে আসলে আমাকে লড়াই এই করে বার করে দিচ্ছে, তেমন আবি যাবি খালাই দিছি।
পথে বসা এসব মানুষের কথা চিন্তা করে জরুরি বরাদ্দের মাধ্যমে সংস্কার করা হচ্ছে ক্ষতিগ্রস্ত ঘরগুলো। এতে পুনরায় তাদের আশ্রয়স্থলে ফিরতে শুরু করেছেন অসহায় পরিবারগুলো।
নলেজে এসছে, তারপরে উপজেলার থেকে ইউএনও স্যার একটা টিম করে দিছে, এটার যে ক্ষয়ক্ষতি হয়েছে এটার একটা রিপোর্ট প্রদান করার জন্য সেই কমিটি কাজ করছে অলরেডি। তো এই ইয়ের পরে আমরা রিপোর্টটা উপজেলা নির্বাহী অফিসার কাছে প্রেরণ করব। কেন এটা ইয়ে করতে বাজেটের বিষয় আছে, সবগুলো মিলে ইয়ে হলে যত দ্রুত সম্ভব আমরা এটা চেষ্টা করব।
ঘর মেরামত হলেও এখনও শঙ্কা কাটেনি ক্ষতিগ্রস্তদের। আদালতে মামলা দিয়ে একের পর এক হয়রানি করা হচ্ছে শুধুমাত্র আশ্রয়ণ প্রকল্পে বসবাস করার কারণে।
আমাদের আশ্রয়ণ প্রকল্পের লোকজনকে মারধর করে। হ্যাঁ, আমরা তারপরে এখান থেকে বিতাড়িত হওয়ার পরে জেলা প্রশাসনের মাধ্যমে মানে ইউএনও স্যার আমাদের এই বাড়িঘর পুনর্বাসন করে দেয়। এখন আমরা এখানে বসবাস করছি এবং আতঙ্কে বসবাস করছি। আমরা প্রশাসনের কাছে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
সরকারের না হইলে তো আমাকে এটা দিত না। সরকারে জান্য শুনে তো আমাকে এটা দিছে, যে না জানে তো আমাকে সরকারিরা দিত না। নিজস্ব জায়গা কি কর দেয়? এটা খাসের জায়গা দিয়ে তো আমাকে সরকারিটা দিছে জান্য শুনে। ওনারা কইতাছে এটা আমাকে জায়গা, এই আমাকে মামলা দিছে ওরা।
তবে ভূমিহীন ক্ষতিগ্রস্ত এসব মানুষের নিরাপত্তার স্বার্থে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান মুন্সিগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা।
রকম।